এই বোমাবাজিতে এক শিশুর একটা চোখ নষ্ট হয়ে গেছে, গুরুতর চোখ নষ্ট হয়ে গেছে, তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছে। যেহেতু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তাই জন্য পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করছে না, হাত কাঁপছে। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাসন্তী ছাড়া কোন জায়গায় নেই? গোটা মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক, দুটো সাংগঠনিক জেলা, কোন জায়গায় নেই, কোন বুথে নেই, কোন অঞ্চলে নেই? এগুলার জবাব আপনি, এই প্রশ্নের জবাব আপনি ঠিক ভোটের ব্যালটে পাবেন, ইভিএম মেশিনে পাওয়া যাবে।
তো পুলিশের ভূমিকা এখানে নিরস।
পুলিশ কি করবে? পুলিশের কিছু করার আছে? দুই ভাই ভাই যদি মারামারি করি, তা পুলিশ কি করবে? দেখবে যে মারামারিটা হচ্ছে, ওরা মিটিয়ে নেবে, না হয় ওরা আবার চুপচাপ হয়ে যাবে, এই করবে। পুলিশের তো কোনো দোষ দিয়ে লাভ নেই। পুলিশকে কাজ করতে দেবে পুলিশ মন্ত্রী, তবে তো সে ঠিকঠাক করে কাজ করবে। পুলিশকে যদি সবসময় অর্ডার সিটি করে যে তোমাকে বেশি কাজ করতে হবে না, তুমি শুধু কোথায় পয়সা তুলবা সেটা তুলো, আর 75% খাও আর 25% এখানে পাঠাও। ওপেন বলেছিল তৃণমূল, আমি বলেছি, তৃণমূল ওপেন বলেছিল যে 75% আর 25%, এই রেশিওটা কে বলেছিল? পুলিশ, বেলারো, বিডিও, তারাই তো দল চালাচ্ছে। পুলিশের ওসি, আইসিরা আর বিডিও, বেলারোরা তো দল চালাচ্ছে। তৃণমূলের তো কোনো নেতা নাই, একটাই পোস্ট, বাকি সব তো গুরুত্বহীন ব্যক্তি। এটা কে জানে না? আবার রিপিট করব, মানুষকে যত পারবো। সব আসনেই বাম কংগ্রেস প্রার্থী দিতে পারে, তাদের যদি সাংগঠনিক ক্ষমতা থাকে। আমি আমার যে টিম ওয়ার্ক বা আমি যাদের নিয়ে লড়ব, আমি এখন পর্যন্ত 182টা আসনে লড়ার প্রস্তুতি আমার পাক্কা আছে।
মানে সবগুলোই কি জোট করে, না যে 90টা আসন যেগুলো মাইনরিটি ডমিনেটেড যেগুলো আপনি ভেবেছিলেন সেগুলোতে জোট করে লড়বেন?
হ্যাঁ, সেগুলোও জোট হবে, এই 182তেই জোট হবে।
সেগুলো 182 জোট হবে।
182তেই কে কোথায় লড়বে সেটা আমরা ঘরে বসে ঠিক করব। মনোনয়নের টাইমে আপনি জানতে পারবেন কে কার প্রতীক নিয়ে মনোনয়ন সিম্বল চাইছে। কিন্তু 182টাতে লড়বো আমি এবং আমার জোট সঙ্গী যারা হবে। আর 294 তো কংগ্রেসের জন্য, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির জন্য খোলা আছে। তৃণমূল তো 294 লড়বে, বিজেপিও 294 লড়ুক, কোনো অসুবিধা নেই। লড়াই হোক না, অল আউট লড়াই হোক। বাংলার মানুষ কাকে বেছে নেয়, কার দিকে ভোট দেয়, সেটা দেখা হোক না পরীক্ষা করে, কোনো অসুবিধা নেই।
এইটা
দাদা, লাস্ট প্রশ্ন।
বলে দেবো।
আপনি একটু উঠে যান, বসতে দিন, তারপরে।
লাস্ট প্রশ্ন করি। বলছে, দুর্গাপুরে খোদ টিএমসি বিএলএ বাংলাদেশি, অভিযোগ স্থানীয়দের, নাম উঠেছে খসড়া তালিকায়।
হ্যাঁ,
দুর্গাপুরে খোদ টিএমসির বিএলএ যিনি বাংলাদেশি, অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, না তার নাম উঠেছে খসড়া তালিকায়, কি বলবেন?
খসড়া তালিকায় নাম উঠেছে, এনুমারেশন ফর্ম দিয়েছে তাকে, তাই তার নাম উঠেছে। যদি কারো ডিসপুট থাকে তাহলে তার বিরুদ্ধে সে বাংলাদেশি তার প্রমাণ করে দিলে তার নাম মাইনাস হয়ে যাবে, কেটে যাবে। খসড়া তালিকাটা তো ফাইনাল না, ফাইনাল তালিকাটা 7ই ফেব্রুয়ারি ওপেন হবে। তো কেউ যদি কোনোভাবে যার ভারতীয় নাগরিক না, তার যদি নাম উঠে থাকে তাহলে তার কেউ কমপ্লেন করলেই তো নাম বাতিল হয়ে যাবে, হিয়ারিং এ বাতিল হয়ে যাবে, কমপ্লেনেরও দরকার হবে না। যাদের এই সম্বন্ধে ডিসপুট আছে তাদের ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদের এই যে 7ই ফেব্রুয়ারি, এই গোটা জানুয়ারি মাসটা তো তাদের জন্য হিয়ারিং নেবে। হিয়ারিং এ তাদের যদি তথ্য ভুল থাকে বা যদি অন্য দেশের নাগরিকত্ব প্রমাণ হয় তাদের নাম বাদ যাবে। 58 লক্ষ সামথিং নাম বাদ গিয়েছে। তারপরে যে খসড়া তালিকা, সেই খসড়া তালিকায় এখনো ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো সংশোধন করা, হিয়ারিং করা, এটা তো ইলেকশন কমিশন সেই প্রক্রিয়ার মধ্যে আছে, অসুবিধা কিচ্ছু নেই। এই যারা শাসক দল তারা সবসময় মানুষকে বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে, সবসময় বলছে এসআইআর করবো না, এসআইআর হলে এই হবে তাই হবে। বিজেপিও কি বলেছিল, 1.5 কোটি নাম বাদ যাবে, আর তারা সবাই তৃণমূলকে ভোট দিয়েছে। আজকে লক্ষ্য করেন না কত হিন্দু লোকের নাম বাদ গিয়েছে, ওই ভবানীপুরে কত নাম বাদ গিয়েছে, নন্দীগ্রামেও 10,000 লোকের নাম বাদ গিয়েছে, কোথাও 44,000, কোথাও 41,000, ওই টালিগঞ্জ অরূপ বিশ্বাসে, ইন্দ্রনীল সেনের ওখানে, মমতা ব্যানার্জির ওখানে, চন্দ্রিমা ভট্টাচার্যের ওখানে। দেখুন না, তথ্য নেন না, তাহলে বুঝতে পেরে যাবেন। মুসলমান কেউ বেআইনিভাবে এখানে কোনো কারণে কোটিতে দুটো চারটে, লাখে 00.1% থাকতে পারে, তাদেরকে তারা কেউ পালিয়ে গিয়েছে আর নাই তাদেরকে বিতাড়িত করে দেখ, কি আমাদের অসুবিধা? আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান দীর্ঘদিন ধরে 14-15 পুরুষ ধরে যারা এখানে বসবাস করছে তারাই তাদের উত্তরসূরি হিসেবে এনুমারেশন ফর্মটা পেয়েছে, ফর্ম ফিল আপ করে দিয়েছে, নাম উঠে গিয়েছে, খসড়া তালিকা টাঙানো আছে, আবার তাদের নাম থাকবে।
এতে ভয় পাওয়ার কি আছে? আর এর বিরোধিতা করার বাকি আছে? ইলেকশন কমিশনের মরাল ডিউটি হচ্ছে স্বচ্ছ ভাবমূর্তি রেখে ভোটার লিস্টদের কোনো ভুয়ো নাম না রাখা, কোনো ডেথ কেস ব্যক্তির নাম না রাখা, কারো ডবল নাম না থাকা। এটা ইলেকশন কমিশনের কাজ, সেই কাজ তারা করছে, আমাদের আপত্তি করার কি আছে?
ঠিক আছে,
এটা এই
কেন্দ্রবিন্দু যে আপনার দলের সঙ্গে কার সমঝোতা হতে চলেছে, মানে জোট প্রক্রিয়ায় আপনি কতটা এগিয়েছেন?
দেখুন, আপনাদের প্রশ্ন করাটা স্বাভাবিক, কিন্তু আমি ফাইনালি এখনই আপনাদেরকে কোনো কিছু বলছি না। আমার জন্য আমি বারবার ওপেন করেছি যে কারা টিএমসিকে হারাতে চায়, কারা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, সেই সব ভাবাপন্ন দলগুলোর সঙ্গে আমার দরজা খোলা আছে। তারাও যদি আমাকে কোনো জায়গায় ডাকে আমি যেতে রাজি আছি, আমিও কোনো জায়গায় ডাকলে যদি তেনারা আসেন আমি বসতে রাজি আছি। তবে মোটামুটি এটুকু ধরে নেওয়া যেতে পারে যে কেউ শর্ত দিয়ে আমার সঙ্গে যদি কেউ কন্ডিশন আসতে চায়, আমি কোনো শর্তই রাজি নই। আমি ওপেন ফোরামে বলছি, সেখানে আমার ধারণা যে কে আসবে না আসবে সেটা পরে জানা, অন্ততপক্ষে আইএসএফ এবং আসাদুল্লাহ ওয়াইসি দল আসলেই আমি এনাফ is enough বলে একটা কথা আছে, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ করে দেখাবো, টিএমসিকে ক্ষমতাচ্যুত করে দেখাবো। আগামী দিনে সময় কথা বলবে কে কার সাথে জোটে থাকবে কে থাকবে না। আমি বামপন্থীদের জন্য ওপেন বলেছিলাম, তাদেরও যদি কিছু কন্ডিশন দেয় সেটা ভেবে দেখা যাবে। কিন্তু কংগ্রেসের যে ধরনের আচরণ দেখছি, কংগ্রেসের সঙ্গে না হওয়াটারই সম্ভাবনা বেশি। কংগ্রেস কংগ্রেসের একটা জাতীয় দল, তাদের অনেক শক্তি আছে, তারা লড়বে। আমি নতুন শক্তি নিয়ে, নতুন উন্মাদনা নিয়ে, নতুনভাবে বাংলার মানুষের কাছে আমাদের এজেন্ডা তুলে ধরব, আমাদের বক্তব্য তুলে ধরব, আমাদের কি কি মানুষের জন্য ইলেকশন রাখা যায় সেটা রাখবো।
হুমায়ুন, ভরতপুরের জন্য কি বিশেষ কিছু চিন্তা ভাবনা রয়েছে আপনার কর্মসূচিগুলো একে একে রাখবেন জেলার বাইরে? এবং আপনি যেটা বলেছিলেন যে হেলিকপ্টার আপনি 3 মাসের জন্য ভাড়া নেবেন, ওইটা আপনার কতদূর এগোলো ওই প্রসেসটা?
আর ওটা এখনো বলতে আমি সম্পূর্ণভাবে সবকিছু প্রসেস কমপ্লিট আছে। ওটাতে ইউজ করব আমি ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ইউজ করা হবে। এপ্রিলের লাস্ট ভোট যতদিন চলবে, প্রচার করার সুযোগ যতদিন থাকবে সেই অবধি চলবে, 2.5 মাস।
মানে হেলিকপ্টারে আপনার প্রচার শুরু হবে ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারির মিডিল থেকে, ফেব্রুয়ারির মিডিল থেকে আমি গোটা রাজ্যের যেখানে যেখানে, কারণ এটা শুধু ইউজ করা হবে সময়
আচ্ছা, বাঁচানোর জন্য।
বাঁচানোর জন্য।
বাঁচানোর জন্য, তা নাহলে আমাকে তো এক এক দিনে 3টে করে বিধানসভায় আমি সভা করব। যে এরিয়ায় থাকবো, নর্থ বেঙ্গলে থাকলাম, নর্থ বেঙ্গলে আশপাশে 70, 80, 100 কিলোমিটারের মধ্যে আমি করে নিলাম। তেমনি সাউথ 24 পরগনায় থাকলাম, নর্থ 24 পরগনায় থাকলাম, মেদিনীপুরে থাকলাম, ঠিক সেখান থেকে করে নেব।
মানে শুরু করবেন নর্থ বেঙ্গল থেকে স্টার্ট করবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, উত্তর দিনাজপুর, কুচবিহার, মেখলিগঞ্জে প্রার্থী দেব, তুফানগঞ্জে প্রার্থী দেব, এরকম যেখানে যেখানে আমাদের ক্যান্ডিডেট থাকবে। আমার যারা জোট সঙ্গী তারাও আমার সঙ্গে হেলিকপ্টারে প্রচারে যাবে, তাদের কোনো সিটের হয়েও আমি প্রচারে যাব, তাদেরকেও আমার যেসব সিটের জন্য প্রচারে নিয়ে আসবো।
কোনো তারকা প্রার্থী থাকছে আপনার?
সেটা সময় কথা বলবে ভাই, এত তাড়াতাড়ি এত আগ্রহ দেখানোর কোনো দরকার নেই। তারকা থাকবে না সেলিব্রিটি থাকবে, তো একটা সেলিব্রিটি নিয়ে নিচ্ছি, এদের তৃণমূলেরই দলে ছিল শোয়েব আহমেদ কবির, সে তো নায়কের ভূমিকায় অভিনয় করেছে, এখনো তার সিনেমা চলছে। এরকম অপেক্ষা করেন না। শিক্ষাবিদ কামাল হোসেন, তাকেও আমি কোনো জায়গায় লড়াতে পারি। তা এরাও তো তারকা। তারকা কি শুধু মিঠুন চক্রবর্তী আছে না ওই দীপক অধিকারী আছে? এর আগে তো ছিল মিমি চক্রবর্তী, তারপরে ইয়ে ছিল। দরকার হলে নুসরতকে নিয়ে এসে আবার বসিরহাটে দাঁড় করাবো, অত চিন্তা কি, ওয়েট করেন না।
কথা চলছে, কথা কি চলছে?
হ্যাঁ বললাম তো ওয়েট করেন না, ওয়েট অ্যান্ড সি।
দাদা, রাজ্যের প্রশ্ন।
সতীর্থদের আপনার সাথে হাত মেলাচ্ছে কিনা, মিম এবং আইএসএফ মোটামুটি কতদিন অপেক্ষা করবে?
পুরো জানুয়ারি মাস, পুরো জানুয়ারি মাস, কারণ ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা 20 তারিখের পরে যে কোনো দিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে। আমরা পুরোপুরি জানুয়ারির 31 তারিখের মধ্যে গোটা রাজ্যের কোন কোন সিটে আমরা আমাদের কার সঙ্গে জোট হবে, কে কে জোট করব, সেটাও যেমন ক্লিয়ার করব, পাশাপাশি 182টা সিটে টার্গেট আমরা প্রার্থী দেব। সেই 182-র মধ্যে আমাদের সঙ্গে জোটে যে থাকবে তারা কত আসন নেবে, আমি কত আসন নেব, সেটা বসে ঠিক করব। সেখানে সবার জন্য অপশান খোলা আছে। টোটাল গোটা রাজ্যের জেলা কমিটি এবং ব্লক কমিটি টোটাল 31শে জানুয়ারির মধ্যে কমপ্লিট করব, 31শে জানুয়ারি 2026। আর তার মধ্যে আমার কার সঙ্গে জোট হচ্ছে তাও আপনাদের গোটা রাজ্যের মানুষের কাছে সেটাও আমরা সামনে আনব। আমি ডোমকলে বলেছিলাম 4ঠা জানুয়ারি সভা করব জনকল্যাণ মাঠে, সেটা 9 বা 10-এ হবে। সেখানে মাঠের ব্যাপার, এনওসি আছে, যা প্রক্রিয়া সেগুলো করে করব। তার আগে হরিহরপাড়া করব এবং পর্যায়ক্রমে মুর্শিদাবাদ জেলার পূর্ণাঙ্গ জেলা কমিটি, জেলার প্রেসিডেন্ট, সাব ডিভিশনের আলাদা আলাদা দায়িত্ব, ওই যে ডক্টর শফিকুল ও মুর্শিদাবাদ এবং ডোমকল সাব ডিভিশনের দায়িত্ব পালন করবে জেলার মূল সংগঠনের।
হুমায়ুন দা, আপনি জেলার বাইরে মানে
দেখুন, এর মধ্যে অনেক রাজনীতি আছে, সিএ নিয়ে অনেক বিতর্ক আছে। গত 2021-এর আগে সিএ সিএ করে গোটা মানুষের, বাংলার মানুষকে বিভ্রান্তি করা হয়েছিল, আবার এসব উঠবে।
কিন্তু মতুয়াদের ক্ষেত্রে যে বিষয়, মতুয়ারা
সে মতুয়ারা তো এখানকার ভারতের নাগরিক, তারা সিএ সার্টিফিকেট পাবে, তো এতে নতুন কিছু কি আছে? আমরা তো কেউ চাই না যে ভারতবাসী যারা যারা ওখান থেকে এসছে তারা এখানে নাগরিকত্ব পাবে, এটা তো স্বাভাবিক বিষয়। এ নিয়ে তো আমাদের কোনো
এবং সিএ সার্টিফিকেট দিয়ে তারা এসআইয়ের নাম তুলতে পারবে।
হ্যাঁ, নিশ্চয়ই বলবে, অসুবিধা কোথায়?
নিয়ে, নারীদের উপর অত্যাচার নিয়ে শঙ্কিত খোদ মমতার মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তিনি একটি স্টেজে বলে ফেলেছেন যে মহিলা নিরাপত্তাহীন রয়েছেন পশ্চিমবঙ্গে।
আরে ভাই, এসব বলে ফেলে কি হবে? ওনার পোস্টটা যাবে, ওনার আর টিকিটও পাবে না। এমনিতেই টিকিটের মাইনাসের তালিকায় অনেকেই আছে, ছিল, এই জেলাতেও অনেকেই ছিল। তারা আবার এখন দেখবে যে হারবে, তার চেঞ্জ করেই বা কি হবে, তাদেরই দেবে। ওসব তো বিপ্লব বাবু বলেন আর অনেক বাবু বলেন, সবাই কিন্তু ওই রকম হবে। হ্যালো।